গর্ভবতী নারীর জন্য পুষ্টিকর খাবার খুবই গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থায় সঠিক খাবার মা ও শিশুর সুস্থতা নিশ্চিত করে। আজকে আমরা উপকারী ছয়টি খাবারের নাম ও উপকারিতা বলবো, যেগুলো গর্ভবতী মাকে খেতে হবে। ডিম, এতে প্রোটিন, আয়রন ও কোলিন থাকে, যা শিশুর মস্তিষ্ক গঠনে সাহায্য করে। দুধ ও দুধজাত খাবার ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর চাহিদা পূরণ করে, হাড় গঠনে সহায়ক।
সবুজ শাকসবজি যেমন পালং শাক, মূলা শাক, এগুলো আয়রন, ফোলেট ও আঁশযুক্ত, যা রক্ত স্বল্পতা ও কোষ্ঠকাঠিন্য দূর করে। ফলমূল যেমন আপেল, কলা, কমলা, এগুলো ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, রোগ প্রতিরোধে সহায়ক।
মাছ, বিশেষ করে ছোট মাছ, ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যা শিশুর মস্তিষ্ক গঠনে সহায়তা করে। বাদাম যেমন আমন্ড ও আখরোট স্বাস্থ্যকর চর্বি ও ভিটামিন ই এর উৎস, যা শিশু ও মায়ের স্নায়ুতন্ত্রে উপকারী। এই খাবারগুলো গর্ভবতী নারীকে নিয়মিত খেতে হবে। এগুলো নিয়মিত খেলে গর্ভবতী মা ও শিশু সুস্থ থাকে।